নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মোহনবাগানের একটা সময়ের কর্মকর্তা এবং দক্ষ প্রশাসক যাকে বলা হয় এবং বর্তমানে সিএবির অ্যাপেক্স কাউন্সিলের মেম্বার মহেশ টেকরিওয়াল। মহেশ দা, আপনাকে স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে স্বাগত। সম্প্রতি মোহনবাগানের নির্বাচন নম নম করে হয়ে গেছে, যে হাইপ উঠেছিল সেই হাইপ কিন্তু শেষ পর্যন্ত দেখা যায়নি, মিলিজুলি প্যানেল তৈরি হয়েছে। মোহনবাগানের এই প্যানেলে নিয়ে আপনি কতটা আশাবাদী?
খুবই আশাবাদী। এটা মিলিজুলি বলা ভুল, নিজের মধ্যে একটা সংঘাতে না গিয়ে একটা যদি দুজনে মিলে ভালো করে যদি ক্লাব চালানোর জন্য কমিটি করে থাকে আর যোগ্য লোককে নিয়েই করেছে, তাহলে ক্লাব না ক্লাব আর ভালো করে দৌড়বে, যেখানে আছে ওখান থেকে অনেক আগিয়ে চলে যাবে ক্লাব।
আপনাকে আশা করা হয়েছিল, অনেকে ভেবেছিলেন যে এবারে যে নতুন কমিটি তৈরি হবে সেখানে আপনাকে আবার ক্লাবে কামব্যাক করতে দেখা যাবে, কিন্তু এক্ষেত্রেও দেখা গেল আপনি কিন্তু এই কমিটিতে হলেন না।
না না, সে দেখুন দাদা, আমার থেকে যোগ্য লোকই ঢুকেছে, আমার থেকে অযোগ্য লোক ঢুকতো তাহলে আমার দুঃখ হতো। আমি তো দেখছি যারা ঢুকেছে ওরা আমার থেকে বেশি যোগ্য, তো ওদেরই আসা উচিত ছিল, ওরা এসছে, তার জন্য আমি কোনো দুঃখিত নয়। মোহনবাগান ক্লাবের জন্য যেরকম আছি, ছিলাম, থাকবো। মোহনবাগান ক্লাব আমাদের অন্তঃপ্রাণ, মোহনবাগান ক্লাব আমাদের রক্তের মধ্যে আছে। তো মোহনবাগান নিয়ে যে কমিটি হয়েছে আমার মনে হয় খুবই ভালো কাজ করবে। জায়গা ধরে রাখবে এটা তো ঠিক নয়, একটা সময় সবাইকে বিদায় নিতে হয়। আমার মনে হয় যারা এখন এসছে তাদের মনে হয় এখন আমার বিদায় নেওয়া উচিত, বিদায় দিয়েছে। আমিও বলি যে যারা এসছে তারা ভালো করে ক্লাব চালাক, সুষ্ঠুভাবে চালাক। মোহনবাগান সাফল্যটা এলেই সবথেকে ভালো খুশি। আর আমি আছি কি আছি না, তার মানে কমিটিতে আছি কি না আছি তাহলে আমি মোহনবাগান ক্লাবের জন্য করবো না, এটা ভুল। আমি মোহনবাগান জন্যে আগেও ছিলাম, এখনও আছি, আগেও থাকবো। মোহনবাগান আমাদের কাছে, কে কমিটিতে এলো কে গেলো তার ঠিক কিছু যায় আসে না। আমার যা মনে হয় দুজনই, যে আমাদের প্রেসিডেন্ট আর সেক্রেটারি দেবাশিস দাই বলো আর টুম্পাই বলো, দুজনই খুব মানে যোগ্য লোক আর যোগ্য কমিটি নিয়ে ওরা কমিটি তৈরি করেছে। আমার মনে হয় না এতে দেখুন দু একটা সবারই ক্ষোভ থাকবে, ও হলো না, এ হলো না, আমাকে নিল না, ওকে, এই ক্ষোভটা থাকতেই পারে মানুষের। তো এই ক্ষোভ নিয়ে বেশি কথা বলা আমার মতে উচিত নয়। এটা মানে তার মানে এটা হলো আমি একটা পোস্ট পেলে আমি ক্লাবের জন্যে করবো, পোস্ট পেলে মানে ক্লাবে সব শেষ কথা, এটা ভুল। এটা মানুষকে এটা ভুলে যাওয়া উচিত। এইসব যদি কেউ করে আমি এটাকে কিন্তু ঠিক মনে করি না। ক্লাবের জন্যে সবসময় চিন্তা করা উচিত ক্লাব কী করে দৌড়বে, আমার কি যোগদান থাকবে, as a not as a committee member, as a member, as a সভ্য সমর্থক আমার কি যোগদান থাকবে, তার দাম আছে। এটার দাম নয় যে আমি কমিটি মেম্বার আছি তাহলেই কাজ করতে হবে, এইসব বাজে কথা। এইসব
মহেশদা, দুপক্ষ মিলে গেছে, আপনি বললেন যে এটা ঠিক মিলিজুলি প্যানেল নয় আপনার মতে, আপনার মতে কিন্তু এটা কিন্তু দুই পক্ষ মিলে গেলেও তাদের যারা ফলোয়ার্স রয়েছে, অর্থাৎ যারা টুম্পাইদার ফলোয়ার্স রয়েছে অনুগামী, যারা দেবাশিসদের অনুগামী রয়েছে, তাদের মধ্যে কিন্তু মিলমিশটা এখনও সেভাবে দেখা যাচ্ছে না।
না না মিলিজুলি বলবো না, না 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 না, এটা ভুল বলছো।
ওরা সবাই মোহনবাগানের অনুগামী, কেউ দেবাশিস দত্ত অনুগামী নয়, কেউ সৃঞ্জয় বসু অনুগামী নয়, সব মোহনবাগানের অনুগামী।
হ্যাঁ,
এই যে বলছেন এইসব ভুল, এইসব করে করে তো দেখুন আপনি মনে করুন না, মিডিয়া হোক লোকে হোক, এইসব ভুল ভ্রান্তি মানুষের মধ্যে দিয়ে দেয়।
না,
ওরা সব মোহনবাগানের অনুগামী, কেউ দেবাশিস দত্ত অনুগামী নেই, কেউ সৃঞ্জয় বসু অনুগামী নেই। আমি বলবো আমারও অনুগামী আছে, এইসব বাজে কথা।
কি বার্তা থাকবে নতুন কমিটিকে, আপনি কি অ্যাডভাইস দেবেন, কি বার্তা থাকবে?
আমি খুব কনফিডেন্স এই কমিটিকে নিয়ে। আমার মনে হয় কমিটি মানে যা যা কমিটমেন্ট করেছে ওরা দুজন মিলে সব কমিটমেন্ট মোটামুটি পুরো করবে, হয়তো তার থেকে বেশি কিছু করতে পারে। কালকে যেরকম টুম্পাই একটা একাডেমি উদ্বোধন করলো, এটা তো ভালো একটা পশ্চিমবাংলার জন্য বিরাট ব্যাপার, এটা বিরাট ব্যাপার।
হুম, thank you,
মানে আজকে মানে সত্যি কথা বলবো, মানে আন্তরিকভাবে না আমি টুটুদাকে আর টুম্পাইকে মানে সত্যি মানে আমি কৃতজ্ঞ কি পশ্চিমবাংলার জন্য অন্তত চিন্তা করেছে ওরা। বলতে গেলে মোহনবাগান এবার বিগত কয়েক বছর খুব ভালো সাফল্য পেয়েছে, আরও সাফল্য পাবে। আমাদের যা কমি মানে আমাদের সঙ্গে যে গোয়েঙ্কা সাহেব যুক্ত আছেন, উনিও খুব ভালো মোহনবাগানের জন্য চিন্তা ভাবনা করে। হ্যাঁ, ক্রিকেটে আমরা বিগত দু তিন বছর সাফল্য পাইনি, ঠিক আছে। আবার সম্রাট এসছে, ও একটা দক্ষ ক্রিকেট সেক্রেটারি, ও সম্রাট কিন্তু ক্রিকেট মাঠে এক একটা ঘাস চেনে, ও ভালো করবে, ক্রিকেট টিম করবে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মোহনবাগান এবছর অন্তত দুটো ক্রিকেটে ট্রফি পাবে, এটা আমার গ্যারেন্টি, আপনি এটা লিখে নিন।
thank you.